লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় র‍্যাব-১৩ এর অভিযানে ১০৬ বোতল ফেন্সিডিল ও ১৪৩ বোতল ফেন্সিডিল সদৃশ কফ সিরাপ এস্কাপ সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় অভিনব কায়দায় ইজিবাইকের সিটের তলায় করে মাদক পাচারকালে ধরা পড়ে সেই মাদক কারবারি। মঙ্গলবার বিকেল ৫:৩০টার দিকে রংপুর র‍্যাব-১৩ এর একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় কাকিনা ইউনিয়নের কাকিনা হাট এলাকায়। মোহাম্মদ শাহ আলমের মালিকানাধীন মেসার্স শারমিন ট্রেডার্স নামের একটি ধানের গুদামের সামনে রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি ইজিবাইকে তল্লাশি চালায় র‍্যাব। তল্লাশিতে উদ্ধার হয় ১০৬ বোতল ফেন্সিডিল ও ১৪৩ বোতল ফেন্সিডিল সদৃশ এসকাপ সিরাপ। এ সময় মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। জব্দ করা হয় মাদক পরিবহনে ব্যবহৃত ইজিবাইকটিও। ঘটনাস্থল থেকে মোহাম্মদ আজিজুল হক নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃত ব্যক্তি পেশাদার মাদক কারবারি বলে দাবি করেছে র‍্যাব। জিজ্ঞাসাবাদে সে মাদক বহনের কথা স্বীকার করেছে। পরবর্তী আইনগত ব্যবস্থার জন্য তাকে কালীগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় র‍্যাব। র‍্যাব আরও জানায়, বাংলাদেশ আমার অহংকার এই মূল মন্ত্র নিয়ে তারা সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে। মাদকের ভয়াল ছোবল থেকে এ সমাজকে রক্ষা করতেই র‍্যাবের এ অভিযান অব্যাহত থাকবে।